আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে মামুনি আজকে আম মজাদার একটা ডেজার্ট বানাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু প্রথমে মামুনি আমের জুসটা বের করে নিল, তারপর জুসের সঙ্গে এই পাউডারটা মিশালো, ভালো করে মিশাই একটা পাতিলের মধ্যে রান্না করলো। এরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামাই ফেলতে হবে। তারপরে দেখো বাটিতে এটা রেখে ফ্রিজে রাখতে হবে। কিছুক্ষণ পর ফ্রিজ থেকে বের করে দেখো কত সুন্দর জমে গেছে, পুডিংয়ের মতো হয়ে গেছে। এখন এগুলোকে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। তারপর একটা গ্লাসে দুধ নিতে হবে, দুধের মধ্যে ওই পাউডারটা মিশাতে হবে। ভালো করে মিশাই দুধটাকে জাল দিয়ে রান্না করতে হবে। আম তো অনেক মিষ্টি, তাই চিনি দেয়নি। দুধটাও ঘন হয়ে আসবে, নামাই ফেলবে। তারপর আগেই টুকরো করে রাখা আমের পুডিংটা একটা বাটিতে নিতে হবে। বাটিতে নিয়ে গরম দুধটা এখানে ঢেলে দিতে হবে। এখন এটাকে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আমি তারপর আমি খাবো আর তোমাকে আর তোমাদেরকে দেখাবো। তারপর সবগুলো মিশাই তারপরে ফ্রিজে রেখে দেবে আধা ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে একদম পুরো জমে গেছে, একদম পুডিং এর মতো হয়ে গেছে। তারপরে তাকে প্লেটে ঢেলে কেড়ে নিতে হবে, মজা করে খেতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম
খেয়ে নাও আগে।
হুম
কেমন?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ, দারুণ মজা।
মজা?
হ্যাঁ, আমি এখন এটা খাবো। তোমরা বাসায় এইভাবে বানাবে, মানুষ এভাবে বানাইছে, খুব সহজ আর অনেক টেস্টি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।